নমস্কার, BBCP ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা 87 এবং 88। লেখা নেই কাগজে, আছে শুধু মগজে। এই পৃষ্ঠার ওপর শূন্যস্থান পূরণ দিয়ে এর আগেই ভিডিও দিয়েছি। এরপর তীর চিহ্ন দিয়ে মিল করো, এই প্রশ্ন দেব। পরীক্ষা প্রস্তুতির জন্য কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নাসা পানের সাহায্যে নাক পরিষ্কার হয়। ফিজিওথেরাপির সাহায্যে পেশির টান সারানো যায়। পেঁপে পাতার রস ব্রণ ও দাদ ঠিক করে। হিংচা পাতার রস চুলকানি সাহায্যে কার্যকরী, চুলকানি সারাতে কার্যকরী। পুদিনা পাতার রস হজম ক্ষমতা বৃদ্ধি করে। নকশি কাঁথা তৈরির কথা লেখা নেই কাগজে, আছে শুধু মগজে। ঝুড়ি বানানোর জ্ঞান পারিবারিক সম্পদ। যোগাসনের সাহায্যে শরীর সুস্থ থাকে। এইভাবে আমরা পরবর্তীকালে শূন্যস্থান পূরণ, তীর চিহ্ন দেওয়া প্রশ্ন, সঠিক উত্তরের তলায় দাগ দাও, এই জাতীয় প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।